এই কথা কৃষ্ণা দুধ দোয়াবে।
হ্যাঁ, কথা কও, কথা কও।
এটি হচ্ছে কি ভাই? ও ভাই,
আমি নয়, কথা কও।
হ্যাঁ বলো।
এই যে কি এ?
ওই কি হয়েছে কও?
এইটা বিদেশি গরু, এইটা বিদেশি গরুর বাছুর, আড়িয়া বাছুর, ভালো জাত।
আর এই দিয়ে ভালো জাত তাই না?
এই গরু পাইছো কোয়ানে ভাই?
হ্যাঁ
এই গরু কোয়ানতে আনছে? একটা গাই গরু আর একটা, হ্যাঁ ওনার মুখ দিয়ে শুনতে চাই।
ওজনে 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 কনে পাইছেন?
তুমি এই গাই গরুটা পাইছো কেন এটি?
শোনো, আমি বিয়ে করার পরে কয়ে যাই যাতে যাওয়ায়,
হ্যাঁ,
হয় বিয়ে হচ্ছে তাহলে।
আমার শ্বশুর বাড়িতে একটা বাউন বছর আমার ব্যবহার দিছিল, আমার পালে আসে চারটে পাঁচটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, এই
এই বেটা বেয়াদব, মানুষের গরুর পাল থাকে, মসির পাল থাকে, হাতির পাল থাকে, সেই পালের পাল।
ও আমরা ভাবছিলাম তো তোমার পালে আসি।
হ্যাঁ কত বড় দেখে দেখছো,
হ্যাঁ,
এই যে পাতাড়ি শোনো কথাবার্তা।
খারাপ কি কইছে?
এই বেটা বলবি তোমার গাড়িতে কতটুকু দুধ হয়?
না ঠিকই যে তো কইছে, উনি খারাপ কিছু কয় নাই।
কারণ
এ ভাই কও দেই।
দুধ হাটে নিয়ে গেলি গো ভাই, তোমার দুধ কত? এটা কি সমস্যা? কথা কলিয়ে ফাটাল বানি কিন্তু।
বিভিন্ন, এ ভাই রাহো, বিভিন্ন হাটে আজকাল মেয়ে ছেলেরা, ছোট বাচ্চারা বুড়ো ময় মুরব্বী বোতলে করে লিটারের বোতলে নিয়ে আসে, কলে তোমার দুধ কত, এটা জিজ্ঞেস করে না।
আরে ভাই
তাহলে দোষের কি? তুমি এই ফাও কথা কও।
এই কদিন খাইছে দুধ আছে নাকি আমরা কই না।
হ্যাঁ
মেয়ে দুধ আছে।
আচ্ছা, তাহলে এই গাই কি বিয়ে, এই গাই কি বিয়নো?
আচ্ছা বলো। হ্যাঁ গাই বিয়েছে একবার, দুধ হয় বারবার, যখন চাবা তখন পাবা।
হ্যাঁ, ওরে বাবা।
বেশি দুধ হয় বিদায় দেখো মোষ হয়েছে,
হ্যাঁ, এ তাহলে তোমার এই গাই তো নড়তে পারতেছে না, গাই দোয়ানোর ব্যবস্থা করো।
পালানে দুধের ভারে নড়তে পারছে না।
হ্যাঁ, তাহলে গাই দাও, ডাক দাও।
এ মৌসুমি, এ গাই দোয়াই নিয়ে যাও।
এ বাসুর গো, এ আস্তে আস্তে, আরে এই দেখো,
আরে এটা হারিয়ে এই যে গাই, এই যে গাই, দুদিন খাওয়া চালা কি পাগল হয়ে গেছে।
এ ওই সে গাছ চেয়ে বাছুর বড়।
আলো এই যে আরিয়ে আরিয়ে যে গাছ দ্বারা গুয়া
আড়িয়ে আড়িয়ে এই পাশে যা।
এ সরিয়ে যা,
এ সামনে তো সরিয়ে যাও।
আলো দেই তলেরটা একটু খা, এই দিয়ে খাই, এই দিয়া একটা নয় টানা টানি সবসময়। আলো এই দিয়ে খাই, এই দিয়া এই সর, এই এই
আচ্ছা আচ্ছা হয়েছে এখন তুমি এই এই
আগের তো নিস না।
এই এসে এদিকে দুধের সাথে বানো খেয়ে ফেলছে আমার।
বানে খাই ফেলছে।
পান খাবে কেন?
আর
দুধ খেয়ে বেলায় পান শুকায় গেছে।
ও ও দুধ খেয়ে ফেলছে, দাঁড়া পরে তারা ভালো রে বাহাই নয়।
হায় হায়,
এই একটু বেশি দি, এই একটু কম খাইছে, এই মনে দুধ বেশি হবে না। এই যে এইটি ভালো লবণ রয়েছে। এ দাঁড়া,
এ দুধ হলে একটু কায়দারে দোয়াইও, দুধ বেশি বেশি যায় নয়।
আহ, শব্দ উঠে গেছে, শব্দ উঠে গেছে।
কালকে বুঝিও।
এ দাঁড়াও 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 দাঁড়াও, হাত ভাঙ্গি নাই।
হইছে হইছে করাম যে কুয়ায় দোয়া অনলাইনের বারে আটতে পারে না, বেশি দোয়া দিয়েছো।
ওরে।
যা যা, কালকে শিব পূজা হবে, ওই সকালবেলা দুই যাও।